কি নাম তোমার?
বিমল হালদার।
বিমল বাবু, আপনি কোথা থেকে এসেছেন?
বালুরঘাট গার্লস কলেজ পাড়া।
তো আপনি পেশায় কি করেন?
এই শিক্ষকতা করি।
শিক্ষকতা করেন। বিমল বাবু, আজকে আপনি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বা অঘোরী তারা ভৈরবকে দেখালেন, আপনার কেমন লাগলো? এবং আপনি ভয়ে আটকে উঠেছিলেন একটা পরিস্থিতিতে, উনি যখন বলে যাচ্ছিল এক নাগাড়ে, কেমন লাগলো আপনার?
একটা আলাদা অনুভূতি, যে অনুভূতিটা প্রকাশ করার মতো পরিস্থিতি নাই।
একদম। একদম
যেমনটি যেমনটি হয়, যেমন কাউকে যদি ব্রেন ইয়ে করে আর কি, তাহলে যে যাকে ব্রেনটা আসলো সেও বুঝতে পারবে না, আর যার নাই সেও বুঝতে পারবে না।
একদম। এবং মনে হলো যে উনি যেই ঘটনাগুলো বলে যাচ্ছিল, কিভাবে উনি দেখছে, কোথা থেকে দেখছে, এবং কিভাবে বলে দিল একজন মানুষ মারা গেছে, যার সাথে একটা ঘটনা ছিল, সাক্ষীর ব্যাপার ছিল, এবং একটা নাম পর্যন্ত বলে দিল, কোথায় কে আছে পর্যন্ত বলে দেওয়া হলো, বাড়িতে কিছুদিন আগে যে জিনিসটা খারাপ হলো সেটা পর্যন্ত বলে বসলো, এবং এভরিথিং বলে যাচ্ছিল একের পর এক ঘটনাগুলো।
তো
কেমন লাগলো এই ব্যাপারগুলো?
আমার অত্যন্ত আমি মানে বিহ্বল, হতবাক হয়ে গেলাম যে আমার জীবনের যে প্রত্যেকটা মুহূর্ত উনি কিভাবে ডেসক্রিপশন করে নাম মেনশন করে ধরে বললেন, তাতে আমি খুব অভিভূত, আমি খুবই মোহিত।
ধরে ঠিক আছে,
এনার যদি আমরা বিচার করতে যাই স্যারকে, তাহলে আমরা বিচারের জায়গায় পাবো না।
একদম ঠিক আছে, ভালো থাকো, আনন্দ থাকো, সুস্থ থাকো।
নমস্কার।